বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী শহর রাজশাহী। পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এ শহরকে বলা হয় শিক্ষার নগরী। শুধু আম আর সিল্কের জন্যই নয়, উচ্চশিক্ষার জন্য রাজশাহী আজ সুপরিচিত। উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। সবুজে ঘেরা প্রায় সাতশো তেপ্পান্ন একর জায়গা জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাসে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। সমৃদ্ধ গ্রন্থাগার, শহীদ মিনার, বোটানিক্যাল গার্ডেন ও সাংস্কৃতিক পরিবেশ একে করেছে অনন্য। অন্যদিকে উনিশশো চৌষট্টি সালে রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে যাত্রা শুরু করে এবং দুই হাজার তিন সালে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ নেয় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে রুয়েট। আধুনিক অবকাঠামো, ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিভিত্তিক বিভাগ এবং গবেষণামূলক কার্যক্রমের মাধ্যমে এটি বাংলাদেশের প্রকৌশল শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে কলা, বিজ্ঞান, বাণিজ্য সহ নানা বিষয়ে শিক্ষা দিচ্ছে। রুয়েট সেখানে মূলত প্রকৌশল ও প্রযুক্তি শিক্ষার উপর গুরুত্ব দিচ্ছে। ভিন্ন ভিন্ন ধরন হলেও উভয় প্রতিষ্ঠানই তরুণ প্রজন্মের স্বপ্ন গড়ার কেন্দ্রবিন্দু। রাজশাহীর বুক জুড়ে দাঁড়িয়ে থাকা এ দুটি প্রতিষ্ঠান শুধু শিক্ষার আলোই ছড়াচ্ছে না, বরং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে আগামী দিনের পথে।